নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধামায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবদ গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসারমলনাশিনীম জ্ঞানং ভক্তি মুক্তি দাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার 26। অথ চৈনম নিত্যজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহো নৈনম শোচিতুমর্হসি। আচ্ছা, এখানে শ্লোকটা দেখি। প্রথম লাইনের প্রথম পার্টটা হবে অথ চৈনম নিত্য জাতম, এইটুকুনি প্রথম লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটাকে কিভাবে ভেঙে ভেঙে সংস্কৃতের কাছাকাছি উচ্চারণের জায়গাটায় পৌঁছানো যায়, সেজন্য বাংলা হরফে একটু লিখে সাজিয়ে নিয়েছি প্লাস প্লাস দিয়ে, আর কিছু কিছু জায়গায় লাল দিয়েছি। যে যে জায়গাগুলো লাল আছে সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারণ করব না, ঠিক তার উপরেই ব্র্যাকেটের উপর যে অক্ষরগুলো লিখে দেওয়া আছে লালের উপরে, ওই উপরের অক্ষরগুলো উচ্চারিত হবে চান্টিং এ চলনের সময়। আচ্ছা, দেখি প্রথম লাইনের প্রথম পার্টটা কিভাবে ভাঙবো সংস্কৃতের কাছাকাছি উচ্চারণের জায়গাটায় পৌঁছানোর জন্য। অথ চৈনম নিত্য জাতম, এইটুকুনি প্রথম পার্ট। অথটা যেমন আছে তেমন রেখে দিলাম। চৈনমে একটা চৈনম যেটা বাংলায় বললাম, সেখানে একটা অনুস্বর আছে। অনুস্বরটা সংস্কৃততে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়। 4 নম্বরে পাশের ক্যালেন্ডারে 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। তাহলে এখানে কি হবে? চৈনামটা হয়ে যাবে চাইনাম। আচ্ছা, এবার আছে নিত্যজাতম। এখানে নিত্যতে তয় জফলা একটু লাল দিয়েছি, কারণ জফলাকে সংস্কৃততে হস্যই প্লাস অন্তস্তোয়া ইয়া বলে উচ্চারণ করে 1 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এইবার আমি তয় জফলা দিয়েছি কারণ ওপরে ব্র্যাকেটে হস্য প্লাস অন্তস্তোয়া লিখে দিয়েছি। এবার এই যেটা লেখা আছে সেটা তয়ের সাথে পড়ে দিতে হবে। তয়ের সাথে হস্যই প্লাস অন্তস্তোয়া পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তয় হস্যই অন্তস্তোয়া তীয়, ঠিক এই তীয় উচ্চারণটা এখানে করতে হবে। তাহলে কি হবে? নিত্যা জাতম। ওখানে অনুস্বর আছে, অনুস্বরটা আগে বললাম ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যাবে। তাহলে কি হবে? তম, যখনই ময় হসন্ত লেগে যায় কোনো অক্ষরের নিচে তখন সেটা অর্ধ হিসেবে উচ্চারিত হয় এবং অর্ধ ম হিসেবে উচ্চারিত হওয়ার মানেই হচ্ছে সে আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হবে। তম, এরকম তমও বলতে পারবো না আর। তাহলে কি হলো? নিত্যা জাতম। তাহলে পুরো লাইনটা কি পেলাম? অথ চৈনাম নিত্যা জাতম। এবার আসি পরের পার্টে। পরের পার্টটা হচ্ছে নিত্যং বা মান্নাসে মৃতম। এটা বাংলায় বললাম। এবার দেখি এটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব সেটা একটু দেখি। নিত্যমে আমি আবার তয় জফলায় লাল দিয়েছি, কারণ এই তয়ের সাথে হর্ষই প্লাস অন্তস্থটা পরিয়ে দিতে হবে, তীয় বলে উচ্চারণ করতে হবে। অনুস্বরের জন্য ময় হসন্ত এসেছে, তাহলে হয়ে গেল নিত্যম। হ্যাঁ, আচ্ছা বা, এবার আছে বা, বকে সংস্কৃততে ও প্লাস অ হিসেবে উচ্চারণ করে এবং ঠোঁটটা খুলে, আমরা ব বললে যেমন ঠোঁটে ঠোঁট পড়ে যায়, এরা বলে ও প্লাস অ মানে ওয়া, ওয়াতে ঠোঁটটা পুরো ওপেন হয়ে উচ্চারিত হয়। 2 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। এবার এখানে আছে বা, বয় আকার, তার মানে এখানে হবে উপরে ব্র্যাকেটে লিখে দিয়েছি ও প্লাস আ, তাহলে উচ্চারণটা কি হবে? ওয়া। তাহলে কি পেলাম? নিত্যম ওয়া। আচ্ছা মান্নাসে, মান্নাসেতে একই রকম ভাবে নয় জফলায় লাল দিয়েছি, এখানে হর্ষই প্লাস অন্তস্থ অটা নয়ের সাথে পরিয়ে দিতে হবে, তাহলে হয়ে যাবে নিয়া, মান্নিয়া, মান্নিয়া সে। আচ্ছা, সয়ের উচ্চারণ কিন্তু আমরা ঠিক সারেগামা পায়ের সটা যেভাবে বলি সা, এই সয়ের এখানে সংস্কৃতের সয়ের উচ্চারণটা কিন্তু সেরকম সে, এটা হবে, হ্যাঁ সে হবে না, সে, এটা মান্নিয়া সে। আচ্ছা এরপরে আছে মৃতম। মৃতমটা যেমন আছে তেমনই রেখেছি, কারণ এখানে শুধু লক্ষ্য রাখতে হবে ময়ের নিচে একটা হসন্ত আছে। যখনই কোনো অক্ষরের নিচে হসন্ত থাকে তখন সেটা অর্ধ হিসেবে উচ্চারিত হয়, আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়, তাই এখানে মৃতমও বলতে পারবো না, মৃতম এটা বলতে হবে, এইটুকুই। আচ্ছা এবার আসি পরের লাইনে। তথাপি তং মহাবাহু, এইটুকুনি রয়েছে পরের লাইনে, এইটুকুনি পাঠ, প্রথম পাঠটা। এবার আসি কিভাবে সংস্কৃততে ভাঙবো দেখে নিই। তথাপিটা যেমন আছে তেমন রেখে দিয়েছি, ছন্দে চলনের জন্য একটু প্লাস দিয়ে লিখেছি তথাপি এরকম। তোয়ামে আমি একটু তয় বয় লাল দিয়েছি কারণ নিচে ব আছে, এই বটা উচ্চারিত হবে ও প্লাস অ হিসেবে, তাহলে ও প্লাস অ মানে ওয়া, তাহলে তয়ের সাথে জুড়ে ও প্লাস অ হলে কি হবে? তোয়াম, এরকম। আচ্ছা অনুস্বর আছে, অনুস্বরটা ময় হসন্ত হিসেবে ময় হসন্ত দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে, 4 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, তাহলে হয়ে যাবে তোয়াম। মহাবাহুটা যেমন আছে তেমন থাকবো। এখানে সবাই একটা প্রশ্ন করে বতে কেন ও প্লাস অ দেবো না, কারণ ব তো ওয়া মতো উচ্চারণ হয়। এখানে একটু লক্ষ্য রাখতে হবে বইতে বা শ্লোকে যে কোনো জায়গায় এই বয়ের পেটটা কাটা আছে, যে যে বয়ের পেটটা কাটা থাকে সেই ব কিন্তু একদম বাংলা উচ্চারণের বয়ের মতো উচ্চারিত হয়।
কিন্তু যে বগুলোর পেট কাটা থাকবে না সেগুলোই শুধুমাত্র ওয়া হিসেবে উচ্চারিত হবে। এখানে বয়ের পেটটা কাটা আছে, কাজে এখানে আর ওয়া হবে না, এখানে বটা ব হিসেবে বাংলা হিসেবে উচ্চারিত হবে বাহু। তাহলে কি পেলাম? তথাপি তুয়ম মহাবাহু। এটা। এবার আসি শেষ পার্টে, নাইনাং শচি তোমার হাসি। এটা আমি বাংলায় বললাম, দেখি এবার এটাকে কি করে সংস্কৃততে উচ্চারণ করব। নাই নামে নাই যেমন আছে তেমন, নামে অনুস্বরটা শুধু ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে গেল নৈনাম। আচ্ছা, স সচিতুতে স যেমন আছে তেমন, চি যেমন আছে তেমন, তু যেমন আছে তেমন, ময় রেপ আছে। এই এখানে যখন রেপ আছে, হয় রেপ আছে, সরি হয় রেপ আছে, যখন হয় রেপ থাকবে তখন রেপটা 3 নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। বয় বয় শূন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষরের সাথে জুড়ে যায়। এখানে আগের অক্ষর ম, তাহলে বয় শূন্য রয় হসন্ত হিসেবে আগের অক্ষর ময়ের সাথে জুড়ে উচ্চারিত হলো মর, আর রেপটা চলে গেল এখানে, তাহলে হটা ফ্রি হয়ে গেল। এবার হটা পূর্ণরূপে উচ্চারিত হচ্ছে হাসি। দন্তের শত সি হিসেবে উচ্চারণ হয় হাসি। তাহলে আমি কি পেলাম? নাই নাম সচি তোমার হাসি। এটা ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করছি। অথ চৈনম নিত্যাজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহো নৈনম সচিতুমর্হসি। অথ চৈনম নিত্যজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহো নৈনম সচিতুমর্হসি। অথ চৈনম নিত্যজাতম নিত্যং বা মন্যসে মৃতম তথাপি ত্বং মহাবাহো নৈনম শোচিতুমর্হসি। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীं রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে তাং প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধা মায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহ ভালোবাসাই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভুর চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।